আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল 18 জুন বুধবার ধেয়ে আসছে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। সেই সাথে সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর নৌহসের সংকেত দেখাতে বলা হয়েছে। তারই সাথে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়ের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা মিলছে আবহাওয়ার রাডারে। তো প্রিয় বন্ধুরা, আজ 17 তারিখ রাতে বাংলাদেশের কোন কোন জেলায় এবং আগামীকাল 18 তারিখ সারা দিন ব্যাপী বাংলাদেশের কোন কোন জেলায় দফায় দফায় মাঝারি থেকে ভারী এবং ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে কোন কোন জেলায়, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তার সাথে আগামী বৃহস্পতিবার বাংলাদেশের কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে সেটা এই মুহূর্তে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ 17 তারিখের রাত 12টার পরে অর্থাৎ 18 তারিখ পড়তেই রাত 3টা থেকে বাংলাদেশের পাথরঘাটা, মঠবাড়িয়া, এদিকে মির্জাগঞ্জ এবং এছাড়াও রয়েছে বরগুনা এবং এদিকে রয়েছে কলাপাড়া এবং এদিকে রয়েছে মঠবাড়িয়া এবং এদিকে জিয়ানগর, পিরোজপুর, রাজাপাড়, এদিকে বেতাগী, এদিকে পটুয়াখালী, এছাড়াও রয়েছে লালমোহন, বোরহানউদ্দিন, এদিকে রয়েছে মনপুরা, হাতিয়া, চরফ্যাশন এবং এছাড়াও রয়েছে কুয়াকাটার আশপাশ জেলার সমূহ এবং বরগুনা, এছাড়াও রয়েছে
লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী, ফেনী,
এদিকে মংলা, বাগেরহাট, নাজিরপুর, দাকোপ, এদিকে শ্রীকান্তপুর, এছাড়াও রয়েছে স্বরূপকাঠি, এছাড়াও ওয়াজিপুর, এদিকে টুঙ্গিপাড়া, এদিকে ফকিরহাট ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে গোটা বাংলাদেশে কিন্তু দফায় দফায় মাঝে থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে আগামীকাল 28 তারিখের রাত 3টার ভেতরে। সেই সাথে কিন্তু 17 তারিখের রাত 12টা থেকে 28 তারিখের রাত 3টার ভেতরে। এর মাঝে আমরা দেখে নিতে চাই রাত 3টার ভেতরে আরও কিছু কিছু জেলা রয়েছে, যেমন বেনাপোল, এছাড়াও এর আশপাশের জেলা,
এছাড়াও রয়েছে যশোরের বেনাপোল, এদিকে মেহেরপুরের দর্শনা, আলমডাঙ্গা, দামুড়হুদা এবং মেহেরপুর এর আশপাশের জেলার সময় ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথেই কিন্তু
এছাড়াও এদিকে পশ্চিমবঙ্গের সাগালদিঘি, মুর্শিদাবাদ, এদিকে ব্রাহ্মপাড়া, এদিকে গোকর্ণাম এর আশপাশের জেলার সময় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। তার সাথেই কিন্তু আরও কিছু কিছু জেলা রয়েছে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের, যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতা, ধানবাদ, দেওঘরের আশপাশের জেলার সময়, কাটোয়া এর আশপাশের জেলার সময় কিন্তু মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথেই কিন্তু চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা এবং বান্দরবন এবং থানচি, এছাড়াও এদিকে রয়েছে চারখাই এবং নাইখাগড়াছড়ি, টেকনাফ, এদিকে কক্সবাজার এর আশপাশের জেলার সময় ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে।
রাত 3টার ভেতরে। তার সাথে কিন্তু রাত 3টা পেরিয়ে রাত 3টা থেকে সকাল 6টার ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে চুয়াডাঙ্গা, নবাবগঞ্জ এবং এর আশপাশের জেলার সমূহ। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও কিছু কিছু জেলা কিন্তু এর সাথে সংযুক্ত হচ্ছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেড়েই চলেছে এবং দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের জেলাসমূহ, এদিকে বাংলাদেশের মন্ডমালা এবং নাসোলা এর আশপাশের জেলা এবং এদিকে রয়েছে আমনুরা এবং শিবগঞ্জ, এদিকে রয়েছে আনখেরা এর আশপাশের জেলাসমূহ এবং গোমাস্তাপুর এর আশপাশের জেলাসমূহ কিন্তু মাঝের থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সকাল 6টার ভেতরে রাত 3টা থেকে। এদিকে কিন্তু পশ্চিমবঙ্গের সাগরদিঘি এর আশপাশের জেলাসমূহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, দুলিয়ানি এর আশপাশের জেলার সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু খুলনা বিভাগের খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, মংলা এর আশপাশের জেলার সময় ভারী থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এক সপ্তাহ সকাল 6টার ভেতরে। তার সাথে কিন্তু চট্টগ্রামের প্রত্যেকটি জেলাতেই ভারী থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও বরিশালের কিছু কিছু জেলা এবং পিরোজপুর এবং কলাপাড়া এবং এদিকে রয়েছে মঠবাড়িয়া এর আশপাশের জেলাসমূহ ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এক সপ্তাহ। এর সাথে কিন্তু সকাল গড়িয়েই দুপুর হতেই কিন্তু সকাল 8টা থেকে 9টা 10টার ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দফায় দফায় দেখা যেতে পারে গোটা বাংলাদেশে। এর সাথে কিন্তু কলকাতাতে, দক্ষিণবঙ্গের কলকাতাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং চট্টগ্রাম বিভাগীয় জেলার সময় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে সকাল 8টা থেকে দুপুর 12টার ভেতরে। এরই সাথেই কিন্তু বাংলাদেশের ঝালকাঠি, এছাড়াও কিন্তু কলাপাড়া, কক্সবাজার, কুয়াকাটা, এছাড়াও এদিকে ফেনী এর আশপাশের জেলার সমূহ এবং এদিকে রয়েছে মংলা এবং বাগেরহাটের আশপাশের জেলার সময় কিন্তু 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে। এর মাঝেই কিন্তু গোটা বাংলাদেশেই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত দফায় দফায় মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এর মাঝেই কিন্তু সন্ধ্যা থেকে রাত গড়াতেই এমন দফায় দফায় বৃষ্টিপাত দেখা যেতে পারে, ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। এর পরেই কিন্তু রাত থেকে 18 তারিখের রাত 10টা থেকে 19 তারিখের রাত 3টার ভেতরে বরিশাল, মতিরহাট, এদিকে মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন, ফেনী, ঝালকাঠি, এছাড়াও কিন্তু কলাপাড়া এবং কুয়াকাটা, মতিরহাট, এদিকে রয়েছে কুমিল্লা বিভাগের প্রত্যেকটি জেলা, ফাটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, থানচি, এছাড়াও কিন্তু বান্দরবন এবং খাগড়াছড়ি, নাইখাগড়াছড়ি এবং এদিকে এদিকে কিন্তু টেকনাফের আশপাশের জেলার সময়, বান্দরবনের আশপাশের জেলার সময় ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে কুমিল্লা বিভাগের জেলায়। এদিকে 19 তারিখ বৃহস্পতিবার সকাল 6টা থেকে 8টার ভেতরে বাংলাদেশের বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি, বাগেরহাট এবং পিরোজপুর, খুলনা, বাগেরহাট, ভোলায়ের আশপাশের জেলার সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এরই সাথে গোটা বাংলাদেশে দমকা হাওয়াও বইতে পারে এবং বজ্রবৃষ্টি হতে পারে। এরই মাঝেই কিন্তু গোটা বাংলাদেশেই কয়েক ঘন্টা বিরতি দিয়ে দিয়ে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে
এই লঘুচাপটির ফলে। ধন্যবাদ এত সময়।